সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তার সাথে জানাই আমাদের লাখো শহীদকে স্মরণ করতে চাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তো আমি আছি আমাদের 2 নম্বর অফিসে। ইতিমধ্যে আমাদের অনেক নতুন নতুন স্টক চলে আসছে। আপনারা অনেকেই জানেন, গতকালকেও আমাদের নতুন স্টকের কিছু গাড়ি চলে আসছে। তাছাড়া এই যে শোরুম কন্ডিশন, এটা অলরেডি করা আছে, একটু কাজ বাকি আছে, খুব শীঘ্রই আমরা ডেলিভারি দিব এটা। এইগুলো হচ্ছে গতকালকে নামছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আপনারা যারা 3-5 গাড়িগুলো চাচ্ছেন, বিশেষ করে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। যে E70B, এইটা শোরুম কন্ডিশন অলরেডি করা আছে, আমরা খুব শীঘ্রই ডেলিভারি দিব। তাছাড়া এই যে 5 গাড়ি কালকে আসছে। তো এই ধরনের গাড়িগুলো বিশেষ করে আমাদের কাছে পেয়ে যাবেন, E70B 307 সহ। আপনারা যারা বিশেষ করে এই ধরনের গাড়ি চাচ্ছেন, তারা আমাদের অবশ্যই তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন। আমাদের ইয়ার্ডে প্রচুর গাড়ি আছে বর্তমানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।